আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো ক্যাটসাই রত্ন পাথর কেন আপনারা ধারণ করবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
ক্যাটসাই পাথরকে সংস্কৃতে বৈদ্যুত্যমণি ও হিন্দিতে লেউসিনা বলা হয়। এটি একটি শক্তিশালী রত্ন, বিশেষ করে কেতুর গ্রহের জন্য ব্যবহৃত হয়। এখন কথা হলো ক্যাটসাই পাথর কেন ধারণ করবেন? তার মধ্যে হলো কেতুর গ্রহের প্রভাব নিয়ন্ত্রণে। কেতু হলো একটি ছায়া গ্রহ, যেটি হঠাৎ ক্ষতি, দুর্ঘটনা, মানসিক অস্থিরতা ও অদৃশ্য বাধা সৃষ্টি করতে পারে বলে মনে করা হয়। ক্যাটসাই পাথর ধারণ করলে কেতুর কুপ্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। এরপর হলো দুর্ভাগ্য কাটাতে ও আত্মরক্ষা করতে। হঠাৎ আর্থিক ক্ষতি, কোর্ট কাছারি, শত্রু দ্বারা ক্ষতি ইত্যাদি থেকে বাঁচার জন্য এটি ব্যবহার করা হয়। এটিকে অনেক সময় রক্ষা কবচ হিসাবেও ধরা হয়। এরপর হলো ধ্যান, রহস্যবিদ্যা ও আধ্যাত্মিক উন্নতির জন্য। যারা ধ্যান, তন্ত্র সাধনা, যোগব্যায়াম, মনের নিয়ন্ত্রণ ইত্যাদিতে যুক্ত, তাদের জন্য এটি সহায়ক বলে ধরা হয়। মানসিক স্থিরতা, অন্তর্জ্ঞান ও চেতনা উন্নতির জন্য ব্যবহার করা হয়। এরপর হলো নিজের অদৃশ্য প্রতিভা বা ক্ষমতা জাগ্রত করতে। অনেকে বিশ্বাস করেন ক্যাটসাই পাথর অন্তর্দৃষ্টি এবং বিশ্লেষণ ক্ষমতা বাড়ায়। ক্যাটসাই পাথর ধারণে যে সকল সতর্কতা রয়েছে, ক্যাটসাই পাথর একটি শক্তিশালী পাথর, তাই সবার জন্য উপযুক্ত নয়। ভুলভাবে বা ভুল সময় ধারণ করলে হঠাৎ ক্ষতি বা মানসিক সমস্যা হতে পারে। জন্মকুণ্ডলী অনুযায়ী একজন রত্ন বিশেষজ্ঞ এবং তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে ধারণ করা উচিত। এই পাথর ধারণ করার নিয়ম, বিশেষ করে স্বর্ণ বা রূপো বা পঞ্চধাতু দিয়ে আংটি বানিয়ে ডান বা বাম হাতের মধ্যম আঙ্গুলে বা কনিষ্ঠ আঙ্গুলে ধারণ করাই নিয়ম। তো দর্শক বন্ধু, আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম ক্যাটসাই পাথর কেন ধারণ করবেন এই বিষয় নিয়ে। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আসবো, তা সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।